আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটু ব্যতিক্রম জিনিস নিয়ে এসেছি আপনাদের মাঝে। রূপকথার রংধনু লিখেছেন সাজ্জাদুর রহমান সাজ্জাদ ভাই। উনি হয়েছেন কামারপাড়া ব্রাঞ্চের যমুনা ব্যাংকের ম্যানেজার। আমি গিয়েছিলাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কবির ভাইয়ের কাছে। কবির ভাইয়ের কাছে প্রায় আমি যাই। ওখানে কথা বলা শেষ করার পরে বলো যে সাজ্জাদ ভাই আসছে আবার নতুন করে, সাজ্জাদ ভাই আবার ট্রান্সফার আসছে। তো সাজ্জাদ ভাইয়ের কাছে গেলাম, বসলাম, কথা বললাম, গল্প করলাম। সাজ্জাদ ভাই আসার সময় আমাকে এই বইটি উপহার দিলেন। আমি এই কবিতার বই পড়তে অনেক পছন্দ করি। ছোটকাল থেকে আমি বই পড়ে আসি এবং সবসময় আমি সুযোগ পাইলে বইটা পড়ি, গল্পের বই, কবিতার বই পড়ি। জানি না আমার মন থেকে আমি পড়ি, মানুষের ভালো লাগবে কি লাগবে না সেটা একান্তই আপনাদের ব্যাপার। যদি ভালো লাগে কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আমি কবিতাটি পড়ি। কবিতাটির নাম হলো মা। সাজ্জাদ ভাই, আমি এখানে মাঝে মাঝে আমার কিছু কথা যোগ করেছি, সরি যদি খারাপ লাগে ক্ষমা করে দিবেন। আপনার কবিতার মাঝে আমি আবার কিছু যোগ করেছি মায়ের জন্য, তো মাকে নিয়ে কিছু বলার জন্য। তোমার জন্য হাঁটতে শেখা একটু একটু করে, তোমার জন্য এগিয়ে যাওয়া তোমারই হাতটি ধরে, তোমার জন্য পড়তে বসা ঘুম ভরে চোখে, মাগো তোমার জন্য এগিয়ে চলা অনেক অনেক ক্লান্তি দূর করে, তোমার জন্য, তোমার সুখের জন্য, তোমার মুখের হাসির জন্য পাহাড় ডিঙ্গাই ছুটি ওই আকাশ প্রাণে, তোমার জন্য স্বপ্ন সাজাই জীবনের মানে খুঁজি, তোমার জন্য জোনাকি জলে ওই অন্ধকার পাহাড়ে, অন্ধকার পাহাড়ে, তোমার জন্য আকাশ কাঁদে, বাতাস কাঁদে, পৃথিবীর মানুষ কাঁদে, আমিও কাঁদি মা। জানি না কোথায় আছো তুমি।
তুমি খুব সুন্দর করে সাজিয়ে মিথ্যে কথা বলতে পারো, সেটাও জানি আমি। আমি থাকি আড়াই হাজার থানা, মেঘনা নদীর পারে, দয়াকান্দা গ্রাম। তোমার হাত ধরে মেঘনা নদীতে যাই গোসল করিতে, সেখানে কি সুন্দর সুগন্ধি সাবান, কচকো সাবান দিয়ে গোসল করিয়ে আবার নিয়ে আসো বাড়িতে। খাবার দিয়ে বলো, বাবা পেট ভরে খা, মজা করে খা। খাওনি তুমি এখনো? কি সুন্দর মিষ্টি হাসি, কি যত্ন করে মিথ্যে কথা বলো। আমিও বাবা খেয়েছি পেট ভরে। আমি জানি মা তুমি খাওনি, তাই তো জগতের জননী। তোমার জন্য কাব্য লিখি, জীবনের জয়গান। মা তুমি বলেছিলে যাবে না নারীর টান ছেড়ে, তবুও চলে গেল অনেক দূরে। জানি না পাবো কিনা তোমাকে সেই পরপারে। তাই তো যায় নামাজে বসে তোমার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে খোদা আমার মার সমস্ত গুনাহ মাফ করে বেহেশতের দ্বার খুলি তুমি তাকে জান্নাতবাসী করো। আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো, আমার মাকে তুমি জান্নাতবাসী করো। তুমি বলেছিলে যাবে না মা নারীর টান ছেড়ে। আমিন। যদি কবিতাটি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইকস, কমেন্টস করতে ভুলবেন না। আর যদি কখনো আপনাদের বইটি প্রয়োজন পড়ে মার্কেটে পেয়ে যাবেন। যদি না পান কামারপাড়া শাখা, যমুনা ব্যাংক, সাজ্জাদ ভাইয়ের কাছে আসলেই পেয়ে যাবেন আপনারা। আমার জন্য দোয়া করবেন, সারা পৃথিবীর জন্য দোয়া করবেন, সারা পৃথিবীর মুসলমানদের জন্য দোয়া করবেন। আমরা যেন সবাই ভালো থাকি, সবাই সবার প্রশংসা করতে থাকি, দোষটা দূরে ফেলে সুন্দর গুণটাকে আমরা সবাই প্রশংসা করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।